নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নতুন রিলেশনশিপ রিডিংয়ের সাথে, নতুন একটি লাভ রিডিংয়ের সাথে আজ আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের কাছে। তো অবশ্যই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, কারণ আজকে একটু লেট হয়ে গেছি, তো বাট তবুও অপেক্ষার অবসান এসে গেছে। তো দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, আপনার জন্য তার ফিলিংস কি আছে, এবং তার সাথে সাথে আরও অনেক কিছু অ্যানালাইসিসের মাধ্যমে দেখব। তো অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো স্টার্ট করে দিচ্ছি, আর সবার জন্য এই রিডিং সমস্ত রাশির মানুষরা দেখুন, সমস্ত সাইনের মানুষ দেখুন, সমস্ত জেন্ডারের মানুষরা দেখুন, কোনো বিচার করে দেখবেন না, সবার জন্য এই রিডিং। আর অবশ্যই বলবো এটি একটি টাইমলেস রিডিং, তো যে কোনো টাইমে যখনই এই রিডিং আপনার চোখের সামনে উঠে আসবে এবং আপনার মন এই রিডিংয়ের সঙ্গে, এই রিডিংয়ের থাম্বনেলের সঙ্গে কানেক্ট হবে, তখনই কিন্তু জানবেন এই রিডিংটি আপনার জন্যই ইউনিভার্স আপনার সঙ্গে কানেক্ট করেছে এবং এখান থেকে কিছু না কিছু মেসেজেস আপনার জন্যই লুকিয়ে আছে। তো স্টার্ট করছি আজকের রিডিং। প্রতিদিনের মতো একই কথা আবারও বলবো, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। আচ্ছা, আরও একটি কথা আমি বলছি, আমার প্রিয় সমস্ত বন্ধুদের জন্যই আমি মানে কথাটি বলছি, এবং বিশেষ করে আমাকে যারা এফবিতে দেখছো, এফবি ফলোয়ার্সরা যারা আমাকে দেখছো তাদের জন্য মেনলি আমি আরও বলবো আমার এই কথাটি, এই স্পিচটি তাদের জন্য যে অনেকেই অনেক এমন মানে কিছু কিছু এমন কিছু মানে আমার যে পেজ আছে, তোমরা এফবি পেজ জানো যে বেঙ্গলি জীবন ঐতিহ্য আছে, তো সেই পেজের মতোই করে একদম মানে সমস্ত পুরো আমার পেজের মতো করে সব ফেক আইডি তৈরি করে তোমাদের যেসব কমেন্টস যাচ্ছে সেসব কমেন্টসের পিছনে পিছনে তোমাদের কিন্তু কমেন্টস করছে, রিকোয়েস্ট পাঠাতে বলছে, এবং তোমাদের অনেকেই তোমাদের ইনবক্সে গিয়ে তোমাদেরকে মেসেজ করে তোমাদেরকে বিব্রত করছে, এবং আমার কিছু কিছু ক্লায়েন্ট বা কিছু কিছু বন্ধুরা আমাকে মেসেজ করে, পার্সোনালি মেসেজ করে সেগুলো জানাচ্ছে। তো অবশ্যই বলবো ফেক থেকে বাঁচার দায়িত্ব কিন্তু আপনাদের। অবশ্যই আমি মেনলি, আমি পার্সোনালি কাউকে কোনোভাবে কমেন্টসের আনসারও সেইভাবে আমি করি না, মানে যেখানে হয়তো খুব না নিডফুল হয় সেটা নেসেসারি, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি সেইভাবে কোনো আনসার করি না। তো এই সমস্ত যে ফেক কমেন্টসগুলো আসছে, হয়তো মানে আমার মতো ছবি দেওয়া আছে ভাবছো তোমরা, আমি একদমই না, কারণ আমি পার্সোনালি কাউকে কোনোভাবে ইনবক্সে মেসেজ করি না, কোথাও মেসেজ করি না। তো এই সমস্ত ফেক থেকে বাঁচার দায়িত্ব তোমাদের নিজেদের, এবং যারা আমার কাছ থেকে পার্সোনালি তোমরা রিডিং নিতে চাইছো তারা অবশ্যই আমার যেসব হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে তোমরা পিং করো, এবং মানে যদি এফবি থেকে ইনবক্সে আমার আসতে চাইছো সেখান থেকে দেখো একদম ডিফল্টে যে ইনবক্স আছে সেখান থেকে তোমরা আসো, ওকে? তো একদমই তোমরা ওই কেউ তোমাকে মেসেজ করলো সেটাকে তুমি আমাকে ভেবে তার সঙ্গে কানেক্ট হয়ে গেলে একদম করবে না। আমি পার্সোনালি কারোর সঙ্গে নিজে থেকে মেসেজ করি না, ওকে? তো আর বেশি দেরি না করে শুরু করে দিলাম রিডিং। প্রথমেই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। আজকের রিডিংটি অবশ্যই মানে আমার ভিতরে ভিতরে কীরকম মনে হচ্ছে ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আমার কীরকম একটা চ্যানেল হলো দেখি। আপনার ভালোবাসার মানুষের মুখটি মনে করে দেখতে থাকুন আজকের রিডিং। ওয়াও, সত্যিকারেরই দেখো এসে গেছে নাইন অফ পেন্টাকলস। এই কার্ডটা না আমার ভীষণ একটা পছন্দের কার্ড, ভীষণই পছন্দের কার্ড। আচ্ছা, ক্যামেরা সোজা আছে তো একদম? তো দেখি কি অবস্থা। ফুল ডিট্যাচমেন্ট থেকে আবার সেজে গুটি গুটি পায় তোমার জীবনে ফিরতে চাইছে। ফুল ডিট্যাচমেন্ট হয়ে গিয়েছিল, সম্পর্কটা কোথাও যেন একদম শেষ, খতম হয়ে গিয়েছিল, বাট তোমার মানুষটা আর থাকতেই পারছে না। তোমার মানুষটা কিছুতেই এই যে ডিট্যাচমেন্ট, এই যে দেখো, এই যে মানসিক একটা মানে মানে মানসিক একটা জ্বালা পোড়া জাস্ট, সেটাকে সে নিতেই পারছে না। সে এটাই ভাবছে যে হয়তো আমি ভুলটা করে ফেলেছি। মানে এই যে সে সম্পূর্ণভাবে তোমার থেকে ডিট্যাচমেন্টে চলে গিয়েছিল, সেটাকে কিন্তু এখন সে নিজেরই বড় কোনো ভুল ভেবে ফেলেছে, এবং সে কিন্তু সত্যি নিজের মানে নিজে যে ভুলটা করেছে তার জন্য সে কিভাবে সেই ভুলের একটা প্রায়শ্চিত্ত করে কিভাবে যে সে ফিরতে পারবে সেই জন্যই কিন্তু কোথাও যেন পথ খুঁজে বেড়াচ্ছে। সে যেন কোথাও এটাই ভাবছে যে আমি যেন নিজে নিজে যেন মানে কি বলবো, মানে নিজে যেন আমি শান্ত থাকতেই পারছি না, উনি যেন কিছুতেই নিজের মনটাকে শান্ত করতেই পারছে না। যতবারই উনি শান্ত হতে চাইছেন ততবারই এতটাই ডিস্টারবেন্স এসে যাচ্ছে যে সে কিন্তু মাঝে মাঝেই আমার এটাই চ্যানেল হচ্ছে, সে পারিপার্শ্বিক মানে পাশাপাশি যেসব হয়তো মানুষজন তার আছে বা হয়তো কোনো কলিগস আছে কাজের জায়গায় বা যার তার পরিবারের মানুষজন, তাদের সঙ্গে ঝগড়া লেগে যাচ্ছে, তাদের সঙ্গে এমনভাবেই ঝগড়ায় লিপ্ত হয়ে যাচ্ছে যে সে কিন্তু নিজের মানসিক পিসটা কোথাও যেন নিজেই নষ্ট করে ফেলছে এবং কিছুতেই সে কিছুতেই ভালো থাকতে পারছে না। এবং আমার যেন কীরকম চ্যানেল হচ্ছে, তোমার যে মানুষটি, সেই মানুষটি কিন্তু মানে একটু হলেও রুড বিহেভিয়ার তার আছে এবং খুব একটা কি বলবো মানে কীরকম একটা তার মধ্যে না দু রকমের পার্সোনালিটি চলে, মানে কখনো কখনো সে ভীষণভাবে ম্যাচিওর পার্সন, মানে ভীষণ ম্যাচিওর মাইন্ডের এবং সেখান থেকে ভীষণ মানে কি বলবো একটা অ্যাটিটিউডকে ক্যারি করে, আবার মাঝে মাঝে সে মাটির মানুষ। তো এই যে দুটো পার্সোনালিটি তার মধ্যে চলে, তাতে কিন্তু সে নিজেই এফেক্টেড, সে কিন্তু নিজেই আজকে কষ্ট পাচ্ছে এবং সে তার ভুলের যেন মাসুল গুনছে যে কি ভুল আমি করে ফেলেছি এবং ভীষণভাবে আজ চাইছে যে তোমার সঙ্গে আবার আবার যেন ভিতরে ভিতরে তার এত অনেক কথা, অনেক গল্প যেন সেই আমরা বলতাম না ছোটোবেলায় যে এত গল্প তোর জন্য আমার জমা হয়ে আছে যে আমার পেট যেন ফুলে যাচ্ছে, মানে সেই রকম একটা এনার্জি, মানে মানে তোমার সঙ্গে কথা বলার জন্য যেন তার মানে উথাল পাথাল হচ্ছে তার মধ্যে, সে যেন তোমার সঙ্গে অনেক কিছু শেয়ার করতে চাইছে এবং তোমার সম্পর্কে জানতে চাইছে, মানে কোথাও যেন তোমার সম্পর্কে কিছু জানতে পারছে না বলে তার যেন ভিতরটা যেন ফেটে যাচ্ছে এবং ভীষণভাবে একটা হাঁকপাক করার মতো একটা এনার্জি আমার মধ্যে চ্যানেল হচ্ছে। এবং ওরে বাবা, পিছনে কি এসে গেছে দেখো, এস অফ ওয়ান্ডস, এবং তার পিছনে কি দেখো এইট অফ কাপস। মানে বুঝতে পারছো সে নিজে চলে গিয়েছিল এই সম্পর্ক থেকে, বেরিয়ে গিয়েছিল একদিন, কিন্তু সে এখন কিন্তু এই সম্পর্কে আবার ফেরত আসতে চাইছে। সে কিছুতেই, এই দেখো তার পিছনে কি টু অফ কাপস, সেই ভালোবাসাটাকে কিছুতেই ভুলতে পারছে না। তোমার সঙ্গে যে ভালোবাসা বা যে সম্পর্ক তার গড়ে উঠেছিল, আমার এখানে কীরকম চ্যানেল হচ্ছে কিছুটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তার সঙ্গে তোমার গড়ে উঠেছিল এবং এই যে সম্পর্কটা, এই যে বন্ধুত্বপূর্ণ কেন বলবো না, দেখো এই যে এসে গেছে নাইন অফ প্যান্টিকলস। তো নাইন অফ প্যান্টিকলস কিন্তু ভীষণভাবে একটা গভীর বন্ধুত্বকে বুঝিয়ে থাকে। তো এই যে বন্ধুত্বটা তোমাদের মধ্যে ক্রিয়েট হয়েছিল সেটাকে কোথাও যেন ভীষণ মিস করছে, মানে তোমাদের আমার মনে হচ্ছে কি ভীষণ তুইতকারীর সম্পর্ক এবং কোথাও যেন মানে ভীষণ তোমরা মানে দুজনের কাছাকাছি ছিলে এবং তোমাদের দুজনই তোমরা দুজনের সমস্ত কিছু শেয়ার করতে, মানে কিছুই বাদ থাকতো না। এবং সেই জিনিসটাকে উনি ভীষণভাবে মিস করছে যে আমি তাকে না কিছু জানাতে পারছি আমার, না আমি তার সম্পর্কে জানতে পারছি, মানে তোমার সব কিছু তার জানা চাই। মানে তোমার সমস্ত মানে পাই টু পাই তোমার সমস্ত ছোট ছোট বিষয়গুলিও উনি জানার জন্য যেন তার উদ্গ্রীব হয়ে আছে এবং আজও কিন্তু সেই পিপাসা তার ভিতরে ভীষণভাবে তোমার সম্পর্কে সবটা খুঁটিয়ে খুঁটিয়ে তিনি জানতে চাইছেন যে সে এটা কি করলো, সে ওটা কি করলো, তার এটা কি চলছে, তার ওটা কি চলছে, মানে ভীষণভাবে একটা ভিতরে ভিতরে একটা তোমার সঙ্গে কথা বলার জন্য যেন ভিতরটা ফেটে যাচ্ছে। এবং দেখো এসে গেছে চ্যারিয়েট। সে কিন্তু এবারে একটা কিন্তু মানে একটা সাহসী পদক্ষেপ নিতে চাইছে। সে ভাবছে একবার যদি যোগাযোগ করি তাহলে কি সে রেসপন্স করবে, সে কি সেই পুরনো দিনের ভুল বোঝাবুঝিগুলো ভুলে গিয়ে আমার দিকে কি এগোবে? সে না মানে ভিতরে ভিতরে সেই মানুষটা সাহসী হলেও যেন একটা সাহসের অভাব একটা তৈরি হচ্ছে এবং মাঝে মাঝে সে ভাবছে যে আমি একটা যোগাযোগ করেই ফেলি এবং সে ভীষণভাবে আবার তোমার সঙ্গে কানেক্ট হতে চাইছে। এবং এই মানুষটা না একটু মানে ওপরে ওপরে সাহসিকতা দেখালেও ভিতরে ভিতরে কিন্তু ভীষণ একটা ভীতু প্রকৃতির মানুষ, সমাজ থেকে, পারিপার্শ্বিক মানুষগুলো থেকে এবং কোথাও যেন নিজের থেকে ভয় পায়, নিজের থেকে একটা ভয় আছে যে মানে আমি যে মানে জিনিসটা মানে ধরো তোমার সঙ্গে ঝগড়াঝাটি করেছে, কোনো না কোনো টপিক নিয়ে করেছে, এইবার যদি সে যদি সেইটার মানে উল্টো কথা বলে তো কোথাও যেন সে ভাবে যে মানে আমি যেন আমার কাছেই ছোট হয়ে যাব না তো, মানে এইরকম একটা ব্যাপার নিজের থেকেই নিজে ভয় পাচ্ছে। মানে এক তো নিজে তোমার জীবনে কানেক্ট হতে চাইছে, আবার নিজের থেকেই নিজে ভয় পাচ্ছে। আমি প্রথমেই বলেছিলাম এখানে মানে দু রকমের একটা পার্সোনালিটি এই মানুষটার মধ্যে কাজ করে এবং সেইভাবেই কিন্তু এখানে দু রকমের পার্সোনালিটি তার মধ্যে কাজ করছে। একবার করে সে তোমার দিকে এগোতে চাইছে এবং দ্বিতীয়বারে কিন্তু আবার সে একটা ডিসব্যালেন্সে চলে যাচ্ছে, ভাবছে এটা কি করা উচিত হবে নাকি পিছিয়ে আসাটাই ভালো, বা আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় তার জন্য অপেক্ষা করাটাই ভালো হবে। তো এই দুটো চিন্তা ভাবনা, মানে এই যে আমি এগোবো নাকি নাকি সে এগোবে কিনা, এই দুটো চিন্তা ভাবনার মধ্যে সে ফাঁস গয়া হ্যায় এবং ভীষণভাবে বাট সে কিন্তু তোমাকে মিস করছে আজকে, এটা কিন্তু পারফেক্ট, ভীষণ মিসিং এনার্জি এবং ভীষণভাবে যেন আমার কীরকম চ্যানেল হচ্ছে, তিনি যদি কোথাও যদি মানে তিনি তার নিজের কর্মের ফিল্ডে বলো, বা তিনি যেখানেই আজকে যান না কেন, তার চারিপাশটা সে যেন তাকাতে তাকাতে গেছে। সে তার চারিপাশটাতে কিছু একটা খোঁজ রেখে রেখে গেছে। তার চোখ যেন শুধু তোমাকেই খুঁজতে খুঁজতে গেছে, যে যদি তোমার সাথে কোথাও দেখা হয়ে যায়, যদি তোমাকে দূর থেকে কোথাও একটা দেখে একটা আত্মার তৃপ্তি অনুভব করতে পারে। সে কিন্তু ভীষণভাবে আজকে তোমাকে মিস করেছে এবং ভীষণভাবে তোমার সঙ্গে একটা মুখোমুখি হওয়ার একটা এক্সপেকটেশন তার ছিল, যে যদি তার সঙ্গে দেখা হয়ে যায়, যদি তাকে একটুখানি দেখতে পাই, মানে এই রকম একটা এনার্জি তার মধ্যে সারা দিন ধরে কিন্তু ছিল। তো এবারে আমি দেখব তাহলে তোমাদের মধ্যে এই সমস্ত মিসআন্ডারস্ট্যান্ডিং মিটে গিয়ে কবে তোমাদের মধ্যে রিইউনিয়ন আসতে চলেছে। এখানে রিইউনিয়নের ভীষণ মানে আমার দরকার, আমার মনে হচ্ছে তোমার মানুষটি ভীষণ কষ্ট পাচ্ছে। তো আমি দেখব তোমাদের মধ্যে রিইউনিয়ন কবে আসছে, তোমাদের মধ্যে রিইউনিয়ন কবে আসছে, রিইউনিয়ন কবে আসছে, কবে আসছে। ওরে বাবা, একদম বন্ধুরা রিইউনিয়ন আসছেই আসছে। হায়ারোফ্যান্ট, মেজর আরকানা, অ্যান্ড তার সাথে কি দিয়ে দিয়েছে? ফোর অফ ওয়ান্ডস। বন্ধুরা রিইউনিয়ন আসছেই আসছে। সেই মানুষটি কিন্তু পারছে না, আর থাকতে পারছে না, তোমার দিকে কিন্তু ভালোবাসার হাতটা এগোবেই এগোবে এবং তার দিক থেকে কল আসার ভীষণভাবে এনার্জি আছে বন্ধুরা। কল আসছে তার দিক থেকে এবং ভীষণভাবে মানে যেদিনকে আমার মানে কীরকম চ্যানেল হচ্ছে, যেদিনকে তোমার সঙ্গে কল করবে সেদিনকে রিপিটেডলি অনেকবার তোমাকে কল করা বা অনেকবার বা অনেকক্ষণ ধরে তোমার সঙ্গে কমিউনিকেশন করার জায়গা দেখা যাচ্ছে। এবং এই কল বা এই যে রিইউনিয়নটা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে এবং কিছু কিছু মানুষের মধ্যে মানে ধরো তোমার 2 উইকসের মধ্যেই বা 4 উইকসের মধ্যেই কানেক্ট হয়ে যাচ্ছে এবং ম্যাক্স টু ম্যাক্স এখানে কিন্তু আমি বলবো যে 2 মান্থের মধ্যেই কিন্তু সম্পর্ক তোমাদের কানেক্ট হয়ে যাচ্ছে এবং কল আসছে, সেই মানুষটির থেকে কল আসছে এবং অফুরন্ত কল আসছে। মানে এত সুন্দর এনার্জি, আমি বলেছিলাম না আজকের রিডিংটা মনে হচ্ছে বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, সত্যি ইন্টারেস্টিং। মানে ঈশ্বর কিন্তু তোমাদেরকে আবার কানেক্ট করতে চলেছে। দেখো পিছনে নাইট অফ সোর্ড, সমস্ত নেগেটিভিটি কেটে গিয়ে আবারও কিন্তু রিইউনিয়ন এবং প্রচুর ভালোবাসা, প্রচুর প্রচুর, মানে যেটা তুমি হয়তো মানে তোমাদের মধ্যে যে যোগাযোগটা ছিল তার মধ্যেও তুমি দেখতে পাওনি, মানে সেই রকমের স্যাটিসফ্যাকশন পেতে চলেছো এই যে রিইউনিয়ন আসছে সেই সম্পর্কের মধ্যে। মানে ভীষণভাবে একটা ড্রাস্টিক চেঞ্জ লক্ষ্য করবে তুমি এই কামিং যে রিলেশনশিপটা তুমি পাচ্ছ এই মানুষটার থেকে, সেই জায়গা থেকে তুমি ভীষণভাবে স্যাটিসফাই থাকবে এবং তুমি ইউনিভার্সের কাছে কোথাও না কোথাও মানে হাত তুলে ইউনিভার্সের কাছে thanks জানাবে যে সত্যি হয়তো এই ডিট্যাচমেন্টটা না হলে, এই ভালো সম্পর্কটা বা এই যে অফুরন্ত ভালোবাসাটা আমি পেতাম না। তো তুমি কিন্তু ভীষণভাবে ইউনিভার্সের কাছে গ্রেটফুল থাকবে যে ইউনিভার্স তুমি আমাকে সত্যিই মানে এই মানুষটির মধ্যে বিশাল একটা চেঞ্জ ঘটিয়ে আমার হাতে তুলে দিয়েছো। সত্যি ভীষণ ভীষণ একটা সুন্দর একটা রিডিং আমি আজকে গিফট হিসেবে যেন ইউনিভার্সের কাছে পেলাম, তো ভীষণ ভালো লাগছে। তো আমি বলবো অবশ্যই কেউ যেন বাদ না যাও, সবাই সবাই আমার যতজন সাবস্ক্রাইবার আছো সবাই, এবং যারা আমার অল টাইম ভিউয়ার্স সবাই মেসেজ করো, সবাই তোমরা কিন্তু কমেন্টস করো, thank you God, thank you universe for my great reunion. অবশ্যই অবশ্যই সবাই সবাই কিন্তু তোমরা কমেন্টস করো আজকে। তো আজ আমি অবশ্যই লাস্ট একটা শুধুমাত্র 1 1 1 একটা আমি মেসেজেস নেব, সেই মানুষটির দিক থেকে একটা লাস্ট মেসেজেস নিয়ে নেব। ওকে, দেখব সেই মানুষটি তোমাকে আজ ভিতর থেকে অন্তর থেকে কি তোমাকে বলতে চাইছে, সেই মানুষটি তোমাকে আজ কি বলতে চাইছে আমি সেটাই দেখো, আমি মেসেজেস নিয়ে নেব তার দিক থেকে যে সে তোমাকে আজ কি বলতে চাইছে, তার মনের কোন কথাটা তোমাকে সে জানাতে চাইছে, তার মনের কোন কথাটা সে তোমাকে জানাতে চাইছে। এদিক থেকে পড়ে গেছে, দেখি কি মেসেজ দিয়ে দিয়েছে। ওরে বাবা, দেখো, I need you like a heart needs a beat. Wow বন্ধুরা, মানে এর থেকে বড় কথা কিছু হতে পারে? মানে সে বাঁচতেই পারছে না, সে তার প্রতিটা নিঃশ্বাসে তোমাকে অনুভব করছে এবং তোমাকে বলতে চাইছে যে আমার বেঁচে থাকার উপকরণ তুমি, তোমাকে আমার ভীষণ প্রয়োজন। তো সত্যি সে কিন্তু ভীষণভাবে, আমি আজকে প্রথমেই বলেছি, ভীষণ মিস করছে তোমাকে সে আজকে, এবং ভীষণভাবে কাছে পেতে চাইছে এবং ভীষণভাবে তোমার সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলতে চাইছে। সত্যি সত্যি তুমি তার স্পন্দন। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে good night and good bye.